শিক্ষকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের আগে স্কুলে বসল নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি। জানা গেছে, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুক্রবার সকালে হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত বেঙ্গাই হাইস্কুলে বসল নেতাজির আবক্ষ মূর্তি। উল্লেখ্য, 1931 সালে এই বেঙ্গাই হাইস্কুলের ভিত্তির প্রস্তর স্থাপন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এতগুলো বছর পেরিয়ে গেলেও স্কুলে ছিল না কোনো নেতাজির মূর্তি। স্কুলের শিক্ষক প্রদীপ গঙ্গোপাধ্যায় তিনি সদ্য স্কুল থেকে অবসর নিয়েছেন। তার স্বপ্ন ছিল অবসরের আগে নেতাজির একটি মূর্তি প্রতিষ্ঠা করা। নিজের উদ্যোগে এবং বেঙ্গাই হাইস্কুলের সহযোগিতায় এদিন নেতাজির মূর্তির উন্মোচন করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি উন্মোচন করেন আরামবাগ মহকুমার শাসক সুভাষিনী ই। প্রদীপ গঙ্গোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক মৃণাল কান্তি পাল, গোঘাটের প্রাক্তন বিধায়ক শিবপ্রসাদ মালিক, নেতাজি অনুগামী শৈলেন সরকার, হরিপ্রসাদ মিদ্যা সহ ছাত্রছাত্রী ও বিশিষ্টজনেরা।
এটা বেঙ্গাই হাই স্কুলের উদ্যোগে হয়েছে এই আজকের অনুষ্ঠানটা।
কতদিনের এই স্বপ্ন ছিল যে বেঙ্গাই হাই স্কুলে নেতাজির মূর্তি প্রতিস্থাপন হবে?
এখন দেখুন, 1931 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এখানেতে। আর আমাদের এই বেঙ্গাই হাই স্কুল নিয়েও উনি অনেক চিঠি লিখেছেন। 1936 সালে, 37 সালে অনেক, অন্তত 4-5টা চিঠি উনি আমাদের লিখেছেন এখানেতে। মানে ছাত্র সংখ্যা কত, হেডমাস্টার মশাই কে হলো, অ্যাফিলিয়েশন হলো কিনা ইত্যাদি। আমি 1994 সালে এখানে আসি, এই স্কুলে জয়েন করি। করার পর তখনও নেতাজির মূর্তি থাকেনি। আমার একটা স্বপ্ন ছিল যে অন্তত নেতাজি একটা মূর্তি থাক, যেদিন আমার অবসরের দিন, আজকে আমার অবসরের সংবর্ধনার একটা ব্যবস্থা করেছে, সেদিন একটা অন্তত নেতাজির মূর্তি অন্তত বসিয়ে যেতে পারবো, একটা স্বপ্ন ছিল। সেই হিসেবে আজকে এটা বসানো হয়েছে। কিন্তু পুরোটাই আমাদের তত্ত্বাবধানে আছে বেঙ্গাই হাই স্কুল।
কে কে উপস্থিত ছিলেন আজকে? কে কে উপস্থিত ছিলেন এখানে?
বলুন। এখানে আমাদের মাননীয় মহকুমা শাসক সুভাষিনী উনি এসেছিলেন, উনি এটা উদ্বোধন করে গেলেন। আর এ ছিলেন হরিপ্রসাদ মির্ধা ছিলেন, শৈলেন সরকার, আমাদের সুনীল চক্রবর্তী, এরম বিশিষ্ট অনেক মানুষ ছিলেন। আমাদের ছাত্রছাত্রীরা কয়েকশো মানে মানে 500-600 অন্তত ছাত্রছাত্রী আজকে উপস্থিত ছিল। আমাদের মাস্টারমশাইরা সবাই আজকে উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানেতে। আর স্থানীয় অনেকেও বিশিষ্ট মানুষ যারা স্কুলকে ভালোবাসেন, নেতাজিকে ভালোবাসেন, তারাও এসেছিলেন আজকে।
আপনার পরিচয়? নাম?
আমার নাম প্রদীপ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন শিক্ষক, বেঙ্গাই হাই স্কুল।
সমস্ত ছাত্রছাত্রীদের বলছি, সম্মান প্রদর্শন সহকারে যাচ্ছেন। আপনা হাত জগন্নাথ, হে জগন্নাথ, সুবিমল স্বচ্ছ সম্মানীয় সুভাষিনী মহোদয়া নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির বিপুল করতালির মধ্য দিয়ে উৎসাহ উদ্দীপনার সঙ্গে তিনি উদ্বোধন করছেন। হ্যাঁ, এইমাত্র মূর্তি উন্মোচিত হয়ে গেল।
হ্যাঁ, এরপর প্রাণে যিনি পূর্ণাহুত ব্রত সঞ্চারের জন্য ভারতবর্ষে এসেছিলেন, সেই মৃত্যুঞ্জয়ী বীর বিপ্লবী সুভাষ তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন। এবার আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় মৃণাল কান্তি বাবু, প্রধান শিক্ষককে অনুরোধ করছি মাল্যদান করার জন্য। বাকি অন্যান্য আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় মৃণাল কান্তি পাল মহাশয়, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার শ্রদ্ধেয় শিক্ষক প্রদীপ বাবু, যিনি তার আযত্ন লালিত হৃদয়ের সম্পদ, যে আমি যাওয়ার আগে বেঙ্গাই উচ্চ বিদ্যালয়ের বুকে আমাদের দেশের মৃত্যুঞ্জয় বীর সুভাষের মূর্তি রেখে যাব, তিনি শ্রদ্ধার্ঘ্য জানালেন। এরপর আমাদের এই অনুষ্ঠানে এক ঝাঁক গুণীবৃন্দ উপস্থিত হয়েছেন, ধীরে ধীরে তারাও শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। এই দিনটি আমরা স্মরণে আবরণে যত্নে ঢেকে রাখবো। বেঙ্গাই স্কুলের বুকে চিরভাস্বর হয়ে থাকবে আজকের এই শুভ মহেন্দ্রক্ষণ। একে একে সম্মানীয় অতিথিবৃন্দ এবং বেঙ্গাই হাই স্কুলের প্রাক্তন শিক্ষকবৃন্দ তারা এসে আনন্দিত। এই আনন্দ ঘন মুহূর্তে প্রত্যেকেই ভারতবর্ষের বুকে যার জীবন। হ্যাঁ, আসতে আসতে ছেলেদের উচ্ছ্বাস উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। তো এবার সম্মানীয় উদ্বোধক মহোদয়কে এবং গৌরবময় উপস্থিতি যারা ছিলেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, বিদ্যালয়ের প্রতি মাল্যদান করে এদিকে এদিকে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে।
সবাইকে নমস্কার। মঞ্চে উপস্থিত এইচএম সাহেব আছেন, মাস্টারমশাইরা আছেন, আর আমার সঙ্গে যারা অতিথি আছেন সবাইকে নমস্কার। আর সর্বপ্রথম ছাত্রছাত্রীদেরকে আমার good morning and all my best wishes. আজকে এই অনুষ্ঠানে এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। আমি খুবই আনন্দিত, গর্বিত, আর আমি একটু ভাগ্য ফিল করছি। এত বড় অনুষ্ঠান, মানে এখানে নেতাজি নিজেই এসেছিলেন, নিজেই এই স্কুলে নিয়ে ভেবেছিলেন। এই কথাগুলো শুনে মানে আমরা গর্বিত হওয়ার উচিত। মানে এত বড় স্কুলে আপনারা একটা অঙ্কিত হয়েছেন, এটা বড় কথা।
প্রাবরণী দিয়ে বরণ করে নিন আজকে উদ্বোধক মহাশয়কে। তরফ করে পালিয়ে গেল। শ্রদ্ধার প্রাবরণী, যাকে আমরা উত্তরীয় বলে জানি, সেই উত্তরীয় দিয়ে বরণ করে নিলাম।